দাসপুরের রাজনগর এলাকায় শিলাবতী নদীর কালসভা ভাঙা বাঁধ মেরামতের দাবিতে হাতে প্ল্যাকার্ড নিয়ে রাজ্য সড়কের ওপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকায়। জানা যায়, দীর্ঘ দশ বছর ধরে রাজনগর এলাকায় শিলাবতী নদীর কালসভা বাঁধ হানা অবস্থায় রয়েছে, যার ফলে যাতায়াতের চরম সমস্যায় পড়তে হচ্ছে প্রায় দশটি গ্রামের হাজার হাজার মানুষ থেকে শুরু করে স্কুলের ছাত্রছাত্রীদের। এবং বর্ষায় নদীর জল বাড়লে এই ভাঙা বাঁধ দিয়ে জল ঢুকলে জলমগ্ন হয়ে পড়বে বেশ কয়েকটি গ্রাম। দাসপুর এক নম্বর ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক দপ্তর সহ প্রশাসনিক বিভিন্ন দপ্তরের আধিকারিকদের বারবার ভাঙা নদীর বাঁধ মেরামতের দাবিতে লিখিত অভিযোগ জানিয়েছিল গ্রামবাসীরা। এমনকি প্রশাসনিক দপ্তর থেকে এই ভাঙা নদীর বাঁধ মেরামত করে দেওয়া হবে আশ্বাস দেওয়া হয়েছিল গ্রামবাসীদের, কিন্তু দশ বছর কেটে গেলেও এখনো পর্যন্ত কাজের কাজ কিছুই হয়নি। আজ ক্ষিপ্ত হয়ে গ্রামবাসীরা ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকায় রাস্তার ওপর টায়ার জ্বালিয়ে পথ অবরোধ করে পুরো বিক্ষোভ দেখায় গ্রামবাসীরা। বেশ কিছুক্ষণ অবরোধের ফলে তীব্র যানজট দেখা যায় ঘাটাল মেদিনীপুর রাজ্য সড়কের রাজনগর এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় দাসপুর থানার police. Bureau report, Channel twenty four now, সত্য কথা সবার আগে।
সেই হানা দীর্ঘ দশ বছর ধরে বেঁধে দিবে বেঁধে দিবে করে প্রশাসনকে আমরা বারবার দ্বারস্থ হয়েছি। আমরা ইরিগেশন দপ্তরে বারবার দরখাস্ত দিয়েছি, মাস পিটিশন আকারে দিয়েছি, গ্রাম পঞ্চায়েতে দিয়েছি, ব্লকে দিয়েছি, সমস্ত স্তরেই আমরা জানিয়েছি বারবার ধরে। তেনারা বারবার কথা দিয়েছেন এইবারে বন্যা মরে গেলে, জল মরে গেলে আমরা হানা মেরামতি করে দেবো, কিন্তু দীর্ঘ দশ বছর যাবত এখনও পর্যন্ত মেরামত হয়নি। ওই শুধু রাজনগর পশ্চিমের ওই এলাকার নয়, ওই ওই বাঁধ দিয়ে প্রায় মানে চৌ ঘাটাল থানার দশ পনেরোটা গ্রামের মানুষ আসা যাওয়া করে, ভীষণ অসুবিধার মধ্যে মানুষ পড়েছে। তাই তাই বিরক্ত তিতি বিরক্ত হয়ে বাধ্য হয়ে আজকে তারা পথ অবরোধে নামতে বাধ্য হয়েছে।
আপনার নাম?
আমার নাম আশিস দোলই।
কাল।